মঙ্গলবার সন্ধ্যায় স্বামীর অনুপস্থিতির সুযোগে গলায় ফাঁস লাগিয়ে বধূ আত্মঘাতী। এমন ঘটনা ঘটেছে হেমতাবাদ থানা এলাকার গুঠিন এলাকায়। প্রতিবেশীরা জানিয়েছেন, সেই সময় গৃহবধূর স্বামী পাশের স্কুল মোড়ে চা পান করতে বেরিয়েছিলেন। বাড়ি ফিরে এমন ঘটনা দেখায় হতবাক স্বামীসহ আত্মীয় পরিজনেরা। মৃতার নাম সারথী রাজবংশী, বয়স আনুমানিক 22 বছর। মৃতার স্বামী অমল রাজবংশী পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রথমে বাঙালি স্বাস্থ্যকেন্দ্রে, পরে হেমতাবাদ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ একটি মৃত্যুর ঘটনা নথিভুক্ত করেছে। এ বিষয়ে মৃতার মামা শ্বশুর প্রফুল্ল রাজবংশী কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম প্রফুল্ল রাজবংশী।
আজকে এই হাসপাতালের সামনে, মর্গের সামনে কেন?
ওই তো আমাদের একটা ভাগ্নিপুতু ফাঁসি নাগা মারা গেছিল।
কি নাম তার?
নাম সারথী রাজবংশী,
বয়স কত হবে?
বয়স ধরেন 40,
কোথায় বাড়ি?
বাড়ি গুঠিনি,
কোন থানা হয়?
হেমতাবাদ থানা।
কি হয়েছিল?
ওই তো ফাঁসি নাগায় দিয়েছে।
কেমন করে ঘটনা ঘটল?
ঘটনা ঘটে বলে শুনলাম আমি। স্কুলে ওর স্বামী গেছিলো,
নাগা দিয়েছে,
আর এ বাড়িতে আসে দেখে ফাঁসি নাগায় দিচ্ছে আর কি।
তো স্বামী কোথায় গেছিল? স্কুলে?
স্বামী স্কুলে গেছিলো আর কি, ওই তো চা খাইতে গেছিলো, আসে দেখে এরকম আসে দেখে ঘরতে ফাঁসি লাগা দিচ্ছে।
চা খাচ্ছে কিসের জন্য? আচ্ছা, কি নাম তার স্বামী?
স্বামীর ওই অমল রাজবংশী।
কেন ফাঁসি লাগলো কি বুঝতে পেরেছেন আপনারা? কোনো সমস্যা নেই?
না না, ওটা বলতে পারছি না, তো ওটা সমস্যা এগুলো এইটুকু আমি শুনেছি। আসে আমিও ছিলাম না আর কি, raiganj এ আসছিলাম আর কি, হাসপাতালে চোখের অপারেশন ছিল, আমার বউকে নিয়ে গেলাম, নিয়ে শুনছি এরকম এই বলে দেখতে গেছিলাম আর কি। এগুলো এই স্বামী বলে গেছিলো, এই ব্যাপারটা এসে দেখে ফাঁসি লাগা দিচ্ছে, এটুকুই শুনেছি।
কি করে ফাঁসি লাগালো?
তো ওটা কই বলতে পারছি, কোথায় শুনছি বলে ফাঁসি লাগা দিচ্ছে, আর সে ওর স্বামী দেখছে ফাঁসি লাগা দিচ্ছে।
কোথায় সেটা?
হ্যাঁ, ঘরের মধ্যে, বাড়িতে, এইটুকুই আর কি।
মানে কোথায় ফাঁসি লেগেছিল? কোথায়? বাড়িতে। কি দিয়ে? মানে কি দিয়ে ফাঁসি লেগেছিল?
হ্যাঁ, ফাঁসি লাগা দিল ওই শাড়ি নিয়ে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা 6টা 6:30টার দিক।
মানে কালকে?
হ্যাঁ, কালকে
কালকে সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময়।
আপনি কখন জানতে পারলেন?
আমি জানতে পারলাম যে আমি যাই আর কি এখান থেকে raiganj থেকে, যাই আমাদের ফোন করলো আর কি, এরকম আমাদের ঘটনা হয়ে গেছে। তো শুনলাম কী হয়েছিল, তো ওর বললো এখানকার লোক আর কি, তো এরকম তোর স্বামী গেছিলো স্কুলে চা খাইতে, আসে দেখে ওর বউ ফাঁসি লাগা দিচ্ছে। এটুকুই ঘটনা আমি বলতে পারবো আর কি।
যখন ফাঁসি লাগলো তখন কী করলেন তারপর?
যখন ফাঁসি লাগা দিল তো আমি আর কিছু বললাম না। বলছে ফাঁসি লাগা কেন ফাঁসি লাগা দিল? বলছে মামা আমি এই গেছিলাম, তা আপনার ভাগিন কিন্তু এই ফাঁসি লাগা গেছে, কোনো ঝগড়াঝাটি কোনো কিছু নাই, কোনো মারদামও নাই, গ্রাম পুলিশ বাড়ি ওখানেই ছিল, ওখানেই সামনাসামনি বাড়ি, বলছে কোনো কিছু নাই। ওখানে আবার লোক আরও আছিল, তো বলছে হ্যাঁ এখানে তো নদীটা এখানে আমার সামনে চলে গেল স্কুলের মধ্যে, এই ঘটনা, এই তো এইটুকু।
ওখানে আপনারা হাসপাতালে নিয়ে গেছিলেন তারপরে?
হ্যাঁ, তাহলে হাসপাতালে নেগাই নাই।
হাসপাতালে নিয়ে গেছিলেন ওখান থেকে?
তারপরে ফোন করলো আর কি, মানে আমাদের ওখানে গ্রামের মেম্বার ছিল, সামনাসামনি একদম বাড়ি, ও আসলো, ও এসে ফোন করলো থানা থেকে। থানা থেকে বড় বাবা আসলো, বড় বাবা আসলো, দেখলো, দেখে টেকে তারপর বলছে হাসপাতালে নিয়ে যান। বাংলাবাড়ি আমাদের হাসপাতালে, বাংলাবাড়ি হাসপাতালে আমি তো যাই নাই, আমাদের লোক গেছিলো আমার পাড়ার, তো বলে ওখান থেকে বলে raiganj এ নিয়ে আসছে আর কি, এইটুকু।
মানে কোনো এমনি পারিবারিক কোনো অশান্তি ঝগড়া কিছু হয়নি?
হ্যাঁ, কোনো পারিবারিক কোনো শুনলাম না।
তো এখন আপনারা হাসপাতালে পোস্টমর্টম হবে।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে পরিষেবা এখানে আসছি।
আপনি কি হন?
আমি মামা শ্বশুর বাবু।
তবে অত্যন্ত ক্রোধের বশে ওই গৃহবধূর সারথীর আত্মহনন প্রকৃত অর্থেই বেমানান বলে মনে করেন স্থানীয় বাসিন্দারা। raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গ ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Reliance digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।